বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে যদি আগামী বছরের জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ না দেওয়া হয়, তাহলে দলটির লাখো সমর্থক সেই নির্বাচন_বয়কট করবে। ভারতের নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা গত বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। রয়টার্সের ইমেইলে পাঠানো প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বলেন, আমার দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন আমি মেনে নেব না। আওয়ামী_লীগ ছাড়া নির্বাচনের অর্থ একতরফা প্রহসন। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে বাইরে রেখে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, তিনি সেই সরকারের সময়ে দেশে ফিরবেন না এবং আপাতত ভারতেই অবস্থান করবেন। ২০২৪ সালের অগাস্টে ছাত্র নেতৃত্বে সংঘটিত রক্তক্ষয়ী অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সেই অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ১৫ বছরেরও বেশি সময়ের আওয়ামী_লীগ সরকারের পতন ঘটে। বর্তমানে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মুহাম্মদ_ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী_সরকার দেশ পরিচালনা করছে। তারা ঘোষণা দিয়েছে, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্যে নির্বাচনের পূর্বাভাস ঘিরে নতুন অনিশ্চয়তা তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তার এই বক্তব্য শুধু দলীয় অবস্থান নয়, বরং বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতারও ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা এখন ভারত থেকে একদিকে আন্তর্জাতিক সমর্থন অর্জনের চেষ্টা করছেন, অন্যদিকে দলীয় সমর্থকদের মধ্যেও পুনরুজ্জীবনের বার্তা পাঠাচ্ছেন।